আমি তাকে আশ্বস্ত করতে চাই, কাশফুল আছে আপনার সঙ্গে। যখন আমরা যে কেউ বাংলাদেশের স্বাধীনতার জন্য, বিশ্বের শান্তির জন্য আন্দোলন করবে, মানুষের মানব উন্নয়নের জন্য প্রচেষ্টা নিবে, কাশফুল পরিবার তাদের সঙ্গে আছে। একই দিনে রাষ্ট্রপতি বাণী দিয়েছেন, তিনি বলছেন যে স্বাধীনতার যে স্বপ্ন ছিল বৈষম্যহীন বাংলাদেশ, আমাদের যে গঠন, আমাদের যে সংবিধান আছে সেই সংবিধানের মূল সুরে হচ্ছে সমতা, নারী পুরুষ বর্ণ ধর্ম সকলেই। এবং বাংলাদেশের সংবিধানের যে এই অংশটুকু, এটা বিশ্বের সবচেয়ে আমি বলবো আধুনিকতম সংবিধানের অন্যতম। আজকে যখন বাংলাদেশ উন্নতির পথে এগিয়ে যাচ্ছে, আপনারা জানেন নারী উন্নয়নের ক্ষেত্রে বিশেষ অবদান আছে এই বাংলাদেশের নারীদের। এবং এসডিজি যেটা আপনারা জানেন জাতিসংঘের ঘোষিত, কাউকে পিছনে ফেলে না, সকলেই আমরা একতালে চলবো। তার অর্থ কি? তার অর্থ যার যার ক্ষমতা অনুযায়ী প্রত্যেকেই বিকাশের সুযোগ পাবে এবং প্রত্যেকেই তার মানবিক মর্যাদা নিয়ে বসবাস করবে। জাতিসংঘ, রাষ্ট্র, দেশের নিজ নিজ সরকার এবং জনগণ সকলেই একসাথে এজন্য কাজ করে যাবেন। আমাদের বহু পথ হাঁটতে হবে। আজকেও বৈষম্য, গণতন্ত্র, এজন্য মানুষকে জীবন দিতে হয়। তাই আসুন কাশফুল পরিবারের সকল সদস্য, শুধু তাই না, এ দেশবাসী এবং বিশ্বের শান্তিকামী মানুষের পক্ষে আমরা এগিয়ে যাই তালে তালে, নারী পুরুষ যে ধর্মেরই হোক। এবং আজকের পৃথিবীটা অনেক বড়, সেটাকে বলা হয় গ্লোবাল ভিলেজ। সুতরাং আজকে কোথাও যখন আমরা একটু অশান্তি করি, আপনারা জানেন সারা বিশ্ব অশান্ত হয়। কোভিড আমাদের দেখিয়ে দিয়েছে আমরা কোনো এককভাবে কেউ ভালোভাবে বাঁচতে পারবো না। তাই আসুন বিশ্বের শান্তিকামী মানুষ শান্তি এবং সমতার জন্য, গণতন্ত্রের জন্য এগিয়ে যাই, মানবাধিকার প্রতিষ্ঠা করি, এদেশের মানুষ এগিয়ে যাবে। আবারও শ্রদ্ধা জানাচ্ছি বীর শ্রেষ্ঠ জাতির শ্রেষ্ঠ সন্তানদের, তাদের এই আত্মত্যাগ আমরা বৃথা যেতে দেব না। আসুন আমরা এগিয়ে যাই। সকলকে ধন্যবাদ।